কাছে কিংবা দূরে, স্বদেশে অথবা প্রবাসে যে যেখানে বসে আমাদের এই ভিডিও দেখছেন, আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি এবং শুভকামনা। দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমরা আলোচনা করব আমাদের প্রতিবেশী একটি দেশ, বিশ্বের সবচেয়ে জনবহুল দেশ চায়না নিয়ে। আপনারা দেখে থাকেন যে পদ্মা সেতুর কাজ করেছে চাইনিজরা এবং বাংলাদেশে অসংখ্য ব্যবসায়িক প্রতিষ্ঠান রয়েছে, সেখানে কাজ করছে চাইনিজরা। এমন কোনো দ্রব্য নাই যেটি চাইনিজরা তৈরি করে না, সেটা ক্যামেরা থেকে শুরু করে ইলেকট্রনিক্স দ্রব্য, ক্যামেরা, মোবাইল, গাড়ি, বিভিন্ন শিল্প কলকারখানার কাঁচামাল ইত্যাদি। এখন প্রশ্ন হচ্ছে যে চীনে কি কোনো সুযোগ আছে কিনা বাংলাদেশিদের জন্য? হ্যাঁ, বাংলাদেশিদের জন্য চীনে একটা দারুণ সুযোগ রয়েছে এবং সেখানে স্টাডিকালীন সময় আপনি বেতন ভাতা লাভ করতে সক্ষম হবেন। তো আজকে চায়না কিভাবে যাবেন, কতটা খরচ হতে পারে এবং সেখানে গেলে আপনার জন্য কী সুযোগ অপেক্ষা করছে, বিস্তারিত আলোচনা করছি একটু পরেই, সাথেই থাকবো। দর্শক, চায়না কারা যাবেন? চায়না যাবেন আপনাদের মধ্যে থেকে যারা SSC pass, কিন্তু আপনারা কোনো কাজ পাচ্ছেন না এখানে, তিনি কিন্তু সহজেই সেখানে মাসে 60,000 টাকা শুরুতেই পাওয়ার দাবি রাখেন, সেই ব্যবস্থা রয়েছে। চায়নার যে ভোকেশনাল ইনস্টিটিউশন রয়েছে, 3 বছরের একটা ডিগ্রি আপনি সেখান থেকে নেবেন। প্রথম 2 মাস আপনাকে ট্রেনিং দিবে, থাকা খাওয়া ফ্রি দিবে। এরপরে আপনার মাসিক বেতন ধার্য হবে 60,000 টাকা মিনিমাম। এরপরে আস্তে আস্তে আপনার বেতন বাড়তে থাকবে এবং চাইনিজ ভাষায় আপনি দক্ষ হয়ে উঠবেন। একই সাথে সেই যে ট্রেনিংগুলো আপনাকে দেওয়া হবে, যে সার্টিফিকেট দেওয়া হবে, সেটা দিয়ে আপনি যেমন চায়নায় যে কোনো কোম্পানিতে জয়েন করতে পারবেন, পাশাপাশি বিশ্বের যে কোনো দেশেও আপনি কিন্তু জব করতে পারবেন এবং উচ্চ বেতনে জব করতে পারবেন। এটাই আমাদের প্রত্যাশা। সুতরাং আমাদের দেশের যেসব তরুণরা রয়েছে SSC pass, তাদেরকে বলবো তারা বাংলাদেশের ভোকেশনালে ভর্তি হতে পারে, কিন্তু সেখানে তো আর টাকা দিবে না, উল্টা তাদেরকে টাকা দিতে হবে। আর চাইনিজে ভোকেশনালে ভর্তি হলে আপনার লাভ কি? আপনার লাভ হচ্ছে আপনি 2 মাস পরেই মাসে 60,000 টাকা করে রোজগার করতে পারবেন এবং আপনাকে চাইনিজ ভাষা শেখানো হবে এবং বিশ্বমানের একজন কর্মী হিসাবে, দক্ষ কর্মী হিসাবে আপনাকে গড়ে তোলা হবে। সুতরাং এই সুযোগটি আপনারা গ্রহণ করুন, এটাই আমাদের প্রত্যাশা। তো দর্শক, চায়না যেতে হলে আপনার খরচ কী হতে পারে? চায়না যেতে গেলে আপনার টোটাল খরচ হবে প্রায় 5 লাখ টাকার মতো।
এবং ইনিশিয়াল অ্যামাউন্ট মাত্র 50,000 টাকা। 50,000 টাকা ডিপোজিট করে পাসপোর্ট দিয়ে আবেদন করতে পারবেন। এরপরে গ্র্যাজুয়ালি আপনাকে কত টাকা কোথায় কি ফি দিতে হবে সেটি আমরা বলে দিব। আশা করছি সবিস্তারিত তথ্য জেনে গেছেন। যারা চায়না গিয়ে নিজের ক্যারিয়ার করতে চান তাদের শুভাশিস জানিয়ে, তাদের আমন্ত্রণ জানিয়ে এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের এই ভিডিও। আল্লাহ হাফিজ।
ভিসা প্রফেসরে ফাইল জমা দিতে ফোন করুন 09666912045 অথবা 01735733080 অথবা 01735724716 অথবা 01312711252 এবং ইমেল করতে পারেন visaprofessor2023@gmail.com। আমাদের সম্পর্কে আরও বিস্তারিত জানতে ভিজিট করুন www.visaprofessor.org এবং বিভিন্ন দেশের জব ভিসার আপডেট তথ্য জানতে ভিজিট করুন আমাদের অনলাইন পত্রিকা www.visanews24.com।